আরে ফয়সাল ভাই কি করতেছেন?
ভাই জাদুর বুয়া নিয়ে এসি ভাই।
জাদুর বুয়া, এটা কি ঘর পরিষ্কার করতে পারে?
জি ভাই। ভাই ঘর পরিষ্কার করবে, ঘর মুছবে, সবই কিছু করতে পারবেন, কিন্তু হাত দিয়ে ধরতে হবে না।
হাতে পানিও লাগবে না?
না ভাই।
কেমনে পরিষ্কার করব?
এই যে দেখেন এই মেশিনটা আছে না, এই যে এটা যেটা আইছে, এইটার মাধ্যমে যত ধরনের ময়লা সয়লা আছে, হ্যাঁ নোংরা, এটা পরিষ্কার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এত ময়লা, এটা পরিষ্কার করা যাবে? করেন তো দি।
এই যে দেখেন এটা নিলাম না, এই যে লক করে দিলাম, জাস্ট কি করবো জানেন, এইখানে ধরে একটু প্রেস করবো।
হ্যাঁ
এই যে দেখেন,
আচ্ছা, ওরে বাপরে,
দেখছেন? কথা হবে না তো ভাই, কাজ হবে,
মানে হাত দিয়ে কোনো পানি ধরা লাগে না।
কিচ্ছু করতে হবে না। দেখেন
ও রে, পরিষ্কার হয়ে গেল।
একেবারে চোখের পলকে ভাই।
আচ্ছা ভাই, তাহলে এই যে অনেকেই দেখা যায় যে ফ্লোরে চা ফেলে, বাচ্চারা প্রস্রাব করে, এটা পরিষ্কার করেন তো?
হ্যাঁ হ্যাঁ ভাই, এইটা তো একবার ওয়ান টুর ব্যাপার, ওয়ান টুর ব্যাপার।
ওয়ান টুর ব্যাপার।
এই যে দেখেন আমি ধরছি, ধরিও নাই, লাড়িও নাই, চারিও নাই,
আচ্ছা হ্যাঁ, ও রে, মানে কাচের মতো চকচক হয়ে গেল।
আছে কিছু? একেবারে এখন আপনি নিজেকে নিজে এই জায়গায় দেখতে পারবেন
কিন্তু ভাই আপনি কইছেন যে পানি হাতে ধরা লাগবে না, কিন্তু আপনার ব্রাশটা উঁচা করেন তো।
না। এই যে দেখেন
এ হে, এ তো বিদিকিচ্ছা অবস্থা,
ভাই, কোনো সমস্যা নাই। এইটাও আমি হাত দিয়ে ধরবো না, এইটাও আমি হাত দিয়ে ধরবো না।
এটা হাতে ধরা লাগবে না।
জাস্ট কি করবো জানেন, এই যে নিব, এই যে এইদিকে আসেন, ভিতরে কি রাখছি?
হ্যাঁ আচ্ছা, ভেতরে কি পানি আছে?
পানি। হ্যাঁ, এই পানির মধ্যে জাস্ট এটা এইভাবে বসায় দিব, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
এই যে বসায় দিলাম না, এই যে বসাইছি, এটা এটা এখানে বসানোর পরে কি করতে হবে জানেন?
হ্যাঁ কেমনে?
শুধুমাত্র এই যে দেখেন, এখানে বসায় দেওয়ার পরে এই যে লকটা আছে না, এই লকটা খোলার পরে ঘটনাটা কি করে দেখেন,
আচ্ছা আচ্ছা, ও রে ঘুরতাছে।
একেবারে ওয়াশিং মেশিন
আচ্ছা, মানে ঘুরে ঘুরে কি ওটা পরিষ্কার হবে?
পরিষ্কার হয়ে গেছে ভাই, হবে না কিন্তু ভাই এখন তো এটা ভিজে গেছে না, আর কোনো টেনশন করতে হবে না।
আচ্ছা, কিন্তু পানি তো ভিজা গেল। হ্যাঁ
এখান থেকে উঠাবো, এই যে দেখছেন এইটা হচ্ছে ওয়াশিং মেশিন, এইটা হচ্ছে ধুইব, এইটা হচ্ছে শুকাইবো।
হ্যাঁ আচ্ছা, এটার মধ্যে শুকাবে।
এই যে দেখেন বসায় দিলাম, বসানোর পরে জাস্ট লকটা আবার খুলে দিলাম, এই দেখেন
ওকে, হুম, ও রে বাপ রে, মানে একেবারে পুরো ওয়াশিং মেশিনের মতো,
একেবারে ওয়াশিং মেশিন তো ভাই,
মানে কোনো হাতে ধরতে হয় না।
কিচ্ছু করতে হবে না। এখন জাস্ট এইখান থেকে এটা যে বের করছি, এই দেখেন কাছে আসেন, একেবারে শুকিয়ে গেছে, দেখছেন
হ্যাঁ, এখন কি এটা শুকায় গেছে? ও রে, তো মোটামুটি একবার ভালো শুকাইছে।
ভালো শুকাইছে। এখন কি করব, জাস্ট এইখানে নিব, নিয়ে একটা ফাইনাল ফিনিশিং টাচ দেওয়ার পরে জায়গাটা দেখবেন খালি আপনি, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখেন,
ও আবার দাঁড়ায় দাঁড়ায়ও করা যায়,
আরে ভাই বসতে হবে না তো, কিছুই করতে হবে না
মানে কোমর কোমর ব্যথারও দিন শেষ।
ভাই। মা বোনদের কষ্টের দিন শেষ বললামই তো আপনাকে, এই জন্যই
অনেকেই আছে এই কোমর ব্যথায় মনে করেন যে মানে ঘর মুছাটা খুব কষ্টকর, তাদের জন্য কিন্তু আসলে অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
খুবই কষ্ট ভাই। যারা মাথায় সমস্যা, কাজের বুয়া নিয়ে চিন্তা করতেছেন, অনেক সময় কাজের বুয়া চাইলেও কিন্তু আমরা পাই না।
হ্যাঁ
আর সামনে কিন্তু বৃষ্টির সিজন বা অলরেডি বৃষ্টি হচ্ছে, বারান্দা নোংরা হয়ে যায়, সোফার কোনা নোংরা হয়ে যায়, বাথরুমের সামনে নোংরা হয়ে যায়, এই জায়গাগুলো কিন্তু আমরা হাত দিয়ে কিন্তু ওয়াশ করতে পারি না।
না হচ্ছে। আবার আপনার দোকানপাটও তো এর মধ্যে কাস্টমার ঢুকে নোংরা হয়ে যায়।
ভাই ওইটার বইলেনি না, এই যে সকালবেলা এই যে ময়লাটা যে দেখছিলেন, এটা কিন্তু আমি করিনি ভাই, এটা কাস্টমার আসছিল, আপনি মনে একটু পারাইছিলেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মানে এই যে ভেজা পায়ে আমরা আসি, জায়গাগুলো নষ্ট হয়ে যায়।
মানে কোনো প্রকার কষ্ট ছাড়াই এখন ঘর পরিষ্কার করা যাবে।
ভাই আমারে দেখছেন জেন্টালম্যানের মতোই আছি, জায়গা পরিষ্কার।
কিন্তু ভাই এই যে বললেন চায়না বুয়া বললেন, তার মানে চীন থেকে আসছে, তো দাম কি অনেক বেশি হবে?
হ্যাঁ হ্যাঁ ভাই আজকে তো একবার পানির দামই দিয়ে দিব। আবার কি জানেন, আজকে কিনলেও পুরস্কার, না কিনলেও পুরস্কার।
হ্যাঁ, না কিনলে কেউ পুরস্কার কেমনে দেয়?
ভাই আমি তো দিব না, কোম্পানি দিবে। এই যে দুইটা কালার আইছে, এই দুইটার দাম কত টাকা হতে পারে যদি আপনার দর্শকরা কমেন্টে বলতে পারে, তাহলে এই যে দেখেন, এই রাখলাম হলো বিশ্বকাপ, এই যে এইটা হলো কমেন্টকারী ব্লেন্ড, এটা হলো আপনার হচ্ছে কেতলি, পানি গরম করা জিনিস, এইটা হচ্ছে কমেন্টকারী পাবে।
হ্যাঁ, আচ্ছা, এটা কি ব্লেন্ডার, কেটলি? আচ্ছা
আর এই যে দেখেন, দাঁড়ান নিয়ে নেই, এই যে এইটা হচ্ছে শেয়ারকারী,
আচ্ছা, ও আচ্ছা, কমেন্ট করলে কি কমেন্ট করবে?
এই যে এটার দাম, হ্যাঁ
ও দাম বলতে হবে। এই যে নতুন চায়না বুয়া চলে আসছে, এইটার দাম কমেন্টে বলতে পারলে কেটলি পাবে।
জি, এইটা কেতলি পাবে দুইজনে দুইটা,
কয়জনে পাবে? দুইজনে দুইটা, শুধু কমেন্টে দাম বলতে পারলেই।
কমেন্টে দাম বলতে পারলেই।
ও রে, এটা তো খুবই ভালো।
হ্যাঁ, আর যারা শেয়ার করতেছেন অবশ্যই ধুমায়া শেয়ার করবেন, শেয়ার করে শেয়ার ডান কমেন্টটা করবেন, এইটা কিন্তু আপনার
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে কমেন্ট করতেছে, আরিফুল ইসলাম ভাই বলছে দারুণ জিনিস, আসলে কিন্তু ঘর পরিষ্কার করার জন্য খুবই ভালো একটা জিনিস।
অবশ্যই
আচ্ছা, তারপরে আহমেদ রাজীব ভাই বলতেছে খুব ভালো লাগলো প্রোডাক্টটা দেখে, এটার দাম হতে পারে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা। মুসকান ইসলাম বলতেছে অনলাইনে আমি দেখছি এটার দাম হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এভাবে অনেকেই কমেন্ট করতেছেন। কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়ে গেছেন দর্শক, যারা শুধু বলতে পারবেন যে এই যে নতুন চায়না রোবট বুয়া বাংলাদেশের বাজারে চলে আসছে, এটার দাম কত হতে পারে, কমেন্টে যদি সঠিক দামটা আপনারা বলতে পারেন তাহলে কিন্তু একটা কেটলি পাবেন ভাগ্যবান একজন, তাইলে ও দুইজন।
পারে। না না দুইজন দুইটা।
আর শেয়ারটা কিভাবে?
ভাই এই যে যারা লাইভটা দেখতেছেন বিভিন্ন জায়গায় শেয়ার করবেন, ফেসবুক ওয়ালে শেয়ার করবেন, মানে শেয়ারের বন্যা বসায় দিবেন, এবং শেয়ারটা করে অবশ্যই কমেন্টটা করতে হবে শেয়ার ডান।
আচ্ছা, মানে যারা হচ্ছে বেশি কম শেয়ার করবে তারাই পাবে একটা।
এক দুইটা ভাই, এইটা এইটা কিন্তু ব্লেন্ডার, ঠিক আছে, ব্লেন্ডার।
আচ্ছা, দুইজনে দুইটা পাবে এইটা। ওকে, আচ্ছা, এটা হচ্ছে ব্লেন্ডার। ওকে, মানে শেয়ার করলেও পুরস্কার আজকে, আবার কমেন্ট করলেও পুরস্কার আজকে।
হ্যাঁ মানে আজকে কিনলেও পুরস্কার, না কিনলেও না কিনলেও কিন্তু পুরস্কার দিতেছি।
আচ্ছা, মোহাম্মদ আমিন ভাই বলতেছে ভাই আমি সৌদি আরব থেকে দেখতেছি, আসলে কিন্তু মা বোনদের কিন্তু অনেক কষ্ট হয় ঘর মোছামুছি করতে, সো এই প্রোডাক্টটা ভালো লাগলো, দামটা যদি বলে দিতেন।
জি
আচ্ছা ভাই, দামটা কিন্তু ফয়সাল ভাই একটু পরে বলবে, মানে আমরা শেষের দিকে বলে দিব, তার আগে কুইজ চলতেছে, আপনারা দাম বলতে থাকেন।
জি।
আচ্ছা, তারপর তানিয়া আক্তার বলতেছে ভাই এটার দাম হতে পারে আঠারোশো পঞ্চাশ টাকা। তৌহিদ মুজাহিদুর বলছে বারোশো টাকা হতে পারে। আচ্ছা, আপনারা কমেন্ট করতে থাকেন ভাই।
আর আমার প্রবাসী ভাইরা যারা আছেন, বৃদ্ধ বাবা মা আছে, ভাই বোন আছে দেশের মধ্যে, কষ্ট করতেছে, তাদের জন্য কিন্তু আপনারা একটা নিতে পারেন। এই যে এই পাশে রাখলাম আপনাদের গিফট, আবার একবার দেখাই। এই যে দেখেন যারা লাইভে আমার সাথে পরে যুক্ত হয়েছে, এই যে ধরেন বাসায় এরকম চা খাইতেছেন, খাইতে খাইতে ধরেন কোনো কারণে এইভাবে পড়ে গেল,
হুম, আচ্ছা, পড়ে গেল, আহা রে, একেবারে নষ্ট হয়ে গেল ফ্লোরটা আবারও।
নষ্ট হয়ে গেছে না?
হ্যাঁ আচ্ছা,
আমি কিন্তু হাতে ধরবো না। এই যে আমার কাজের বুয়ারে ধরলাম, হ্যাঁ ঠিক আছে, এই যে কাজের বুয়ারে নিলাম, নেওয়ার পরে কি করলাম জানেন?
আবার দেখেন আপনারা। হ্যাঁ
এই যে দেখেন জাস্ট একটু প্রেস কইরা আমার সাইজ মতো করে নিলাম আমি।
হুম
এখন আমি কিন্তু ধরবো না। এই দেখেন,
দেখছেন, মানে দাঁড়ায় দাঁড়ায় দেখেন কতটা সুন্দরভাবে
দেখছেন এক ফোঁটাও কিন্তু ময়লা কিন্তু থাকবে না, সম্পূর্ণ ক্লিন হয়ে যাবে, ইজি টু ক্লিন।
দেখেন, খুব দেখেন এখানে বোঝা যায় যে চা ছিল না কি ছিল।
এবার বলেন তো ভাই এখানে চা পড়ছে কিনা? কিছুই কিন্তু বোঝা যাবে না।
ও রে, আসলে বৃষ হুম
দেখছেন এখন আমার এই যে যেটা, এটা ময়লা হয়ে গেছে,
অনেক ময়লা হয়েছে দেখেন, আবারও দেখেন। হ্যাঁ হয়েছে।
হয়েছে না? এখন কিন্তু আমি এটাও ধরবো না, জাস্ট এখানে পানি রাখছি, এটার মধ্যে দশ থেকে পনেরো লিটার পর্যন্ত আপনারা পানি দিতে পারবেন বাকেটের ভিতরে।
আচ্ছা, কিন্তু ভাই আমরা পানির সাথে তো একটু সাবান টাবান দিতে হয়, দেওয়া যাবে?
দেন দেওয়া যাবে।
আচ্ছা কিভাবে?
এই যে এখানে দেখেন, এখানে কিন্তু দেওয়া জায়গা আছে, এখানে রাখতে পারবেন আপনারা, হ্যান্ড ওয়াশ সেটিং করে দিয়ে যেইভাবে ইচ্ছে ওইভাবে করতে পারবেন, অপশন আছে, টেনশন নেওয়ার কোনো কারণ নেই।
ও মানে অপশন আছে। আচ্ছা
এখন জাস্ট আমি ঘাটে ঘাটে এইভাবে বসাই দিব উপরে, ঠিক আছে?
হুম
বসানোর পরে আমি এই যে লকটা আছে, এই লকটা জাস্ট খুলে দিব। এই দেখেন
আচ্ছা আচ্ছা, ও রে, খালি আস্তে করে একটু প্রেসার দিলে দেখেন কত সুন্দর ঘুরে
ঘটনা দেখছেন, ঘুরে ঘুরে কিন্তু ময়লাটা কিন্তু সম্পূর্ণ দেখেন ক্লিন হয়ে যাবে, মানে ইজি টু ক্লিন, কষ্ট কিন্তু আপনাকে আর করতে হবে না।
ক্লিন হচ্ছে।
এখন আপনি যেটা করবেন, এইটা তো ভিজা, এখন এটা আপনাকে একটু শুকাইতে হবে।
হুম শুকাইতে হবে।
এখন জাস্ট কি করবেন, এই পাশে আরেকটা বাকেট আছে, এটা কিন্তু এসএস এর বাকেট, ঠিক আছে?
এই এই পাশে আরেকটা বাকেট আছে, এটাতে নিতে হবে। হুম মানে অ্যাসেস দেওয়ার কারণ হলো জং মরিচ আসবে না।
এটার মধ্যে আসবে না।
আচ্ছা,
এখন জাস্ট এখান থেকে লকটা খুলে দিবেন, এই দেখেন
ওফ দেখেন কত সুন্দর পানিটা ঝরে যাচ্ছে।
এক ফোঁটাও কিন্তু পানি থাকবে না। জাস্ট এখন কি করবেন, এই যে এখান থেকে তুলে নেবেন।
ওকে আচ্ছা, কামরুন নাহার বলতেছে এটার দাম হতে পারে বত্রিশশো টাকা। তানিয়া মির্জা বলতেছে ভাই আমি গাজীপুর থেকে দেখছি, আজকে অর্ডার করলে পাবো কবে?
আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে চমৎকার এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর এখন আমি আপনাদেরকে দেখাবো, অনেকেই ভাবতেছেন ভাই এটার মধ্যে আপনি বলছেন দশ থেকে পনেরো লিটার পানি নিবেন, পানিটা টানতে হবে বালতির মতো করে, আমার তো ভাই কোমরে এমনিই সমস্যা,
আবার ওজনেরও ওজনেরও ব্যাপার আছে।
ব্যাপার আছে। এখন আপনি জাস্ট যেটা করবেন, এইভাবে একটু বাঁকা করে নিয়ে এটা একটু এখানে বসায় দিবেন।
হুম
দেওয়ার পরে দেখেন কি করি,
ও রে, মানে চাকাও আছে এইখানে।
চাকা কিন্তু আছে দেখেন
আপনি আট থেকে দশ লিটার পানি নিয়ে আপনার কিন্তু হাতে করে নিতে হবে না, একটু হালকা ধাক্কা দিলে কিন্তু আপনারা এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন।
না, নিতে পারবেন,
খুব সুন্দর জিনিস। আসলে কিছু টাকা ইনভেস্ট করলে কিন্তু আমরা মোটামুটি অনেক কষ্ট থেকে বেঁচে যাব।
বেঁচে যাব। এখন আমি জাস্ট একটা ফাইনাল টাচ দিয়ে আপনাদেরকে দেখাই দিই।
এই দেখেন মানে ফ্লোরের জায়গাটা কতটা সুন্দর হইলো এখন।
দেখেন একেবারে চকচক করবে ভাই এই জায়গাটা, আমি আপনাদেরকে একবারে ফুল করে দেখাচ্ছি, দেখেন।
হুম হুম এই দেখেন। আচ্ছা, এ বলতেছে হচ্ছে আরফান, আরফান ভাই, আরফান ভাই বলতেছে আমার দোকানের জন্য যদি আমি পাইকারি নেই তাহলে কি পাইকারি কত করে রাখা যাবে?
হুম জি, আমরা হোলসেলে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এই নাম্বারগুলো আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা,
আর এই যে যে মপটা দেখতেছেন আমাদের কাছে চলে আসছে, এই একটা কালার হবে, এই একটা কালার হবে, দুইটা কালার কিন্তু আপনারা পাবেন।
কালার হবে।
আর যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের দেওয়া আছে।
এই নাম্বারে আপনারা জাস্ট স্ক্রিনশটটা পাঠায় একটা ভয়েস দিয়ে দিবেন অথবা ফোন দিবেন।
তন্নি আক্তার বলতেছে ভাই এইটার কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
অবশ্যই এইটার গ্যারান্টি পাবেন হচ্ছে আপনি পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এটার মধ্যে মেশিন পত্র কিছু নাই,
এইটা হচ্ছে সম্পূর্ণ, এই যে দেখতেছেন সম্পূর্ণ বডি, বডিটা হবে ফাইবারের।
প্লাস্টিকের, ফাইবারের, তাহলে এখানে আসলে নষ্ট হওয়ার কিছু নাই, গ্যারান্টি ওয়ারেন্টি আসলে এগুলোর মধ্যে হয়ও না।
হ্যাঁ জি হ্যাঁ, পাঁচ বছরের।
তারপরেও কত দিনের দিলেন? পাঁচ বছরে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি দিয়েছে,
কারণ ভাই এটা তো, এটা ভাঙা ছাড়া কোনো সমস্যা হবে না। এখন আপনি যদি বাইরে পিটায় ভাঙা ফেলান সেটা আপনার ব্যাপার।
হ্যাঁ সমস্যা হবে না সেটা। আচ্ছা, হোম ডেলিভারি দেওয়া যাবে?
জি জি, হোম ডেলিভারিও নিতে পারবেন। আমাদের যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন।
স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে। আচ্ছা, আমরা হচ্ছে আর তিরিশ সেকেন্ড সময় দিব। এই তিরিশ সেকেন্ডের মধ্যে যারা হচ্ছে এই চায়না রোবট বুয়া এই প্রোডাক্টটার দাম কমেন্টে বলতে পারবেন, একটু পরে ফয়সাল ভাই কিন্তু দামটা বলে দিবে।
ওকে, হুম জি,
ওনার দামের সাথে যদি আপনাদের কমেন্টে দামটা মিলে যায় তাহলে কিন্তু দুইজনে দুইটা কেটলি পাবেন একেবারেই ফ্রি।
এই যে দেখেন এইটা পাবেন হচ্ছে সর্বোচ্চ শেয়ারকারী, দুইজন শেয়ারকারী দুইটা পাবেন হচ্ছে মিনি ব্লেন্ডার।
এইটা সবচেয়ে বেশি যারা শেয়ার করবেন।
আর আজকের লাইভটা আপনারা যারা দেখতেছেন ধুমায়া কমেন্ট করতে হবে, এই যে চাইনিজ বুয়া বাংলাদেশের বাজারে আমি নিয়ে আসলাম, এই বুয়াটার দাম কত টাকা হতে পারে? দুই হাজার, তিন হাজার?
আচ্ছা, আরাফাত ইসলাম নীরব বলছে আঠারোশো টাকা হতে পারে। পিয়াল হাসান বলতেছে ফোন নাম্বার দিয়েছেন, ভাই ফোন নাম্বারটা এখানে দিবেন না, ওনাদের স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারটা দেওয়া আছে, ওইখানে আপনারা অর্ডার করতে চাইলে নাম্বারটা ওখানে দেন।
জি,
আচ্ছা, খালেক খান বলছে তিনটা নেব, পাইকারি দাম কত রাখা যাবে?
আপনি আমাদের নাম্বারে যোগাযোগ করেন।
আচ্ছা, ইনবক্স চেক করেন। মালেক খান বলতেছে মেসেজ দিয়েছি। আচ্ছা, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন ভাই। মোসাম্মদ শাহানা খাতুন, আমি ইনবক্স করেছি। আচ্ছা, রাজীব আহমেদ বলছে উনত্রিশশো পঞ্চাশ টাকা হতে পারে। আচ্ছা, এইভাবে সবাই কমেন্টের বন্যা বয়ে দিছেন। এখন আমরা দামটা জেনে নিব ফয়সাল ভাইয়ের কাছ থেকে।
ওকে, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। এটা কিন্তু আজকে ভাই একবার অর্ধেক দামে থাকবে, মানে মধ্যবিত্তের ক্রয় সাধ্যের মধ্যে কিন্তু আজকে দিব এই চাইনিজ বুয়া।
আচ্ছা,
তার আগে বলে দিই এটার সাথে আপনি কি কি পাবেন, দামটা বলার আগে।
হুম,
এই ধরনের কিন্তু একটা বাকেট কিন্তু থাকবে, এটা কিন্তু চাইলে কিন্তু আপনি হাত দিয়ে ক্যারি করতে পারবেন, হাতেও কিন্তু নেওয়া যাবে।
আচ্ছা, হাতেও নিতে পারবেন, মানে অপশন কিন্তু দেওয়া আছে সবই।
হুম, সবই এই ধরনের একটা বাকেট আপনি পাবেন, সাথে কিন্তু এই স্টিকটা পাবেন, আর এই তুলা কিন্তু আপনি পাবেন হচ্ছে দুইটা এক্সট্রা।
আচ্ছা, এক্সট্রা।
আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করি, আসলে দেখতে একরকম হইলে জিনিস কিন্তু এক হয় না।
আচ্ছা, হুম হুম,
একটু কাছে আসেন, আমাদের এই পাটাতন যেটা দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ এসএস এর পাটাতন হবে, ঠিক আছে?
আচ্ছা,
বাজারে অনেক ধরনের আছে, কেনার আগে কষ্টের টাকা ভাই আপনার একটু যাচাই বাছাই করবেন, একটু ভিডিও কল দিবেন, প্রোডাক্ট একটু দেখবেন, তারপরে আপনারা নেবেন। এখন আমি তাহলে প্রাইসটা বলে দেই।
ওকে ওকে,
এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে আমাদের চার হাজার নয়শো টাকা, আজকে বলছিলাম ভাই অর্ধেক দামে দিব, মাত্র কত জানেন?
হুম, আচ্ছা, কত?
উনত্রিশশো পঞ্চাশ টাকায় যেই কালারটা নেবেন ওই কালারটা,
ওকে, লাল আছে আর নীল আছে।
নীল আছে।
আচ্ছা, মোহাম্মদ রুকসানা ইসলাম বলতেছে আমি ইমুতে নক করেছি। আচ্ছা, আপনার রিপ্লাই দেওয়া হবে। আমির হোসেন আরিফ ভাই বলতেছে তেইশশো টাকা থেকে পঁচিশশো টাকা হতে পারে। ভাই আপনি যদিও পরে বলছেন দাম বলার পরে, কিন্তু একটুর জন্য আপনি আসলে আপনার কমেন্টের সাথে মিললো না,
জি, টেনশন নেওয়ার কোনো কারণ নাই, আপনি শেয়ার করে এটা জিতে নিতে পারবেন।
জিতে নিতে পারেন, একটুর জন্য মিলে নাই।
ওকে,
পঁচিশশো টাকা বলছে, আর এটার দাম হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সবার সাধ্যের মধ্যে আছে, বিশেষ করে এটা আপনাদের বাসায় যারা থাকে ঘর পরিষ্কার করে তাদের জন্য খুবই হেল্পফুল হবে, তাদের কষ্টটা অনেকটা কমে যাবে।
ভাই একটা বিষয় বলি, এখন কিন্তু চাইলে কিন্তু এই কাজগুলা পুরুষ মহিলা নাই, সবাই কিন্তু করতে পারবেন আপনারা।
করতে পারে,
কারণ এই যে ঘর, আমার যে জায়গাটা আমি থাকি, এই জায়গাটা ময়লা হয়ে গেলে দেখা যায় নিজের কাছে অস্বস্তি লাগে, খারাপ লাগে।
রাইট।
সেক্ষেত্রে ছেলে নাই, মেয়ে নাই, ব্যাচেলর নাই, ফ্যামিলি নাই, সবাই আপনারা কিন্তু এই চমৎকার কাজের বুয়াটা কিন্তু ব্যবহার করতে পারবেন। আর আমি বলে দিব কিভাবে আপনারা অর্ডার করবেন। স্ক্রিনে আমাদের যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারের ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আর একশো টাকা আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে। অবশ্যই টাকা অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিবেন, দিয়ে আমাদের শোরুম দেখে তারপর আপনারা অর্ডার করবেন। আর যারা আসবেন, চলে আসবেন ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী মোড়ে, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায়, ডি জিরো সেভেন নম্বর দোকান, ঢাকা বাজার।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।